ডিমেনশিয়াকে একসময় মনে করা হতো যে এটি ভুলে যাওয়ার রোগ। ডিমেনশিয়া রোগী শুধু যে কম ঘুমায় তা না, ও রাতে কম ঘুমায়, দিনে বেশি ঘুমায়, অ্যাবনর্মাল টাইমে ঘুমাচ্ছে। সাথে হচ্ছে গিয়ে অ্যাবনর্মাল অ্যাটিটিউড, হঠাৎ করে রেগে যাওয়া, অকারণে বেশি রেগে যাওয়া, খুব ডিপ্রেশনে যাওয়া।
কেন হয় ডিমেনশিয়া?
অ্যালজাইমার্স ডিজিজ নামক একটা রোগ আছে, এটাই ডিমেনশিয়ার একদম সবচেয়ে প্রমিনেন্ট কারণ। থাইরয়েডের প্রবলেম, ভিটামিনের অভাব বা মাথায় আঘাত পাওয়া, বা হচ্ছে কি আপনার সিফিলিস, এইচআইভি, এই ধরনের রোগগুলো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিমেনশিয়া কিন্তু জেনেটিক।
এটা কি শুধু বয়স্কদের হয় নাকি অল্প বয়সীদেরও ডিমেনশিয়া হতে পারে?
একসময় ধারণা করা হতো যে ডিমেনশিয়া মানেই বার্ধক্যের রোগ, কিন্তু পরবর্তীতে দেখা গেল ইয়াং এইজও ডিমেনশিয়া হয়।
দর্শক, JMI Group presents T B S ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় ডিমেনশিয়া ও এর চিকিৎসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার নাজমুল হক মুন্না, সহকারী অধ্যাপক, National Institute of Neurosciences Hospital. আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আমরা আজকে ডিমেনশিয়া রোগটা নিয়ে কথা বলছি। আপনি আমাদের ডিমেনশিয়া রোগ সম্পর্কে একটু বলবেন।
আসলে ডিমেনশিয়াকে একসময় মনে করা হতো যে এটি ভুলে যাওয়ার রোগ, এখনও মূলত এটি ভুলে যাওয়ার রোগ, কিন্তু পরবর্তীতে আবিষ্কার হলো যে ডিমেনশিয়া শুধু ভুলে যাওয়া নিয়েই রোগ নয়, মানুষের যে পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ব আছে, মানুষের যে ঘুমের প্যাটার্ন, মানুষের যে খাদ্য গ্রহণ, মানুষের যে বেসিক নিড যেমন প্রস্রাব বা ডেফিকেশন, এই প্রবলেমগুলো সবকিছু ডিমেনশিয়াতে ইনভলভ হয়। তাহলে ডিমেনশিয়া মানে যে শুধু ভুলে যাওয়ার সমস্যা তা কিন্তু নয়, ভুলে যাওয়ার সাথে তার যে ব্যক্তিত্ব, সে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। একজন বড় অফিসার, উনি হয়তো একটা বড় প্রোগ্রামে গেল, দেখা যাচ্ছে ঠিকভাবে পোশাক পরে আসেনি, এটাও কিন্তু ডিমেনশিয়ার একটা লক্ষণ। এবং উল্টো পাল্টো কথা বলা, মানে যে কথাটা রিলেভেন্ট না, একটা বিষয় আলোচনা হচ্ছে একদম উল্টা একটা কথা বলছে। ঘুমের সমস্যাও কিন্তু ডিমেনশিয়ার একটা পার্ট। দেখা যাচ্ছে ডিমেনশিয়া রোগী শুধু যে কম ঘুমায় তা না, ও রাতে কম ঘুমায়, দিনে বেশি ঘুমায়, অ্যাবনর্মাল টাইমে ঘুমাচ্ছে। সাথে হচ্ছে গিয়ে অ্যাবনর্মাল অ্যাটিটিউড, হঠাৎ করে রেগে যাওয়া, অকারণে বেশি রেগে যাওয়া, খুব ডিপ্রেশনে যাওয়া, এই সব মানুষের যে কগনিটিভ ফিল্ড, এই কগনিটিভ ফিল্ডের নানা রকম জিনিসের সমন্বয়ে ডিমেনশিয়া। তার মধ্যে একটা পার্ট কিন্তু মেমোরি। মেমোরি অবশ্যই কমে যাবে, কিন্তু শুধু মেমোরি না, মেমোরির সাথে ঘুম, ব্যক্তিত্ব, আচরণ সকল কিছুই ইম্পেয়ার হয়ে যায় এই ডিমেনশিয়া, মানুষটাই বদলে যায়।
মানুষটাই বদলে যায় অনেকখানি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কেন হয় ডিমেনশিয়া?
ডিমেনশিয়ার কারণ আবিষ্কারের জন্য গত তিন দশক ধরে অনেক গবেষণা দেশে বিদেশে হয়েছে। এখানে দেখা গেছে ডিমেনশিয়ার মূলত কারণগুলো প্রাইমারি। প্রাইমারি মানে হচ্ছে জেনেটিক, মানে যেটা আসলে কারণটা আমাদের জিনের মধ্যে নিহিত। তার মধ্যে অ্যালজাইমার্স ডিজিজ নামক একটা রোগ আছে, এটাই ডিমেনশিয়ার একদম সবচেয়ে প্রমিনেন্ট কারণ, যেটা জেনেটিক। এটা কিছু জেনেটিক মিউটেশনের জন্য আপনার এটা হয়। এটা আসলে যে কোনো কিছু দিয়ে যে আমরা এটাকে একদম খুব বেশি প্রিভেন্ট করতে পারবো তা কিন্তু না। এছাড়া Parkinson disease, Lewy body dementia, আরও কিছু জেনেটিক ডিমেনশিয়া আছে।
ডিমেনশিয়া একটি রোগ, এটার মূল কারণগুলো কিন্তু জেনেটিক।
আচ্ছা।
এছাড়া কিছু অর্জিত কারণও আছে, অ্যাকোয়ার্ড ডিজিজ, যে অন্য রোগের কারণে আমার ডিমেনশিয়া হচ্ছে, যেমন ভিটামিন কমে গেলে, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ কমে গেলে, মাথায় যদি আপনি আঘাত পান কোনো কারণে, এবং কিছু রোগ, কিছু ইনফেক্টিভ ডিজিজ যেমন সিফিলিস, এইচআইভি, এগুলো থেকেও কিন্তু ডিমেনশিয়া হয়। অনেক সময় হরমোনের কিছু রোগ আছে, থাইরয়েড হরমোন, এটার পরিমাণ যদি অত্যাধিক কমে যায় এবং আপনি চিকিৎসা নিচ্ছেন না, সেক্ষেত্রেও ডিমেনশিয়া হচ্ছে। বারবার যদি কোনো মানুষ স্ট্রোক করে, ছোট ছোট স্ট্রোক, হয়তো সেভাবে লক্ষণ প্রকাশিত হয়নি, সেখান থেকেও কিন্তু ডিমেনশিয়া হতে পারে। তো ডিমেনশিয়ার কিছু অর্জিত কারণ আছে, যেগুলো বললাম যে থাইরয়েডের প্রবলেম, ভিটামিনের অভাব, বা মাথায় আঘাত পাওয়া, বা হচ্ছে কি আপনার সিফিলিস, এইচআইভি, এই ধরনের রোগগুলো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিমেনশিয়া কিন্তু জেনেটিক, মানে আপনার বার্ধক্যের কারণে আপনার জিনে এই রোগটা ছিল, বয়সকালে সেই রোগটা প্রকাশিত হয়েছে।
আচ্ছা, এটা কি শুধু বয়স্কদের হয় নাকি অল্প বয়সীদেরও ডিমেনশিয়া হতে পারে?
খুব একটি প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। আসলে একসময় ধারণা করা হতো যে ডিমেনশিয়া মানেই বার্ধক্যের রোগ, কিন্তু পরবর্তীতে দেখা গেল ইয়াং এইজও ডিমেনশিয়া হয়। ফর্টির আগে, মানে চল্লিশ বছরের আগে যদি কারো ডিমেনশিয়া হয়, এটাকে আমরা আর্লি এজ ডিমেনশিয়া বলি। বলা হয় যে আর্লি এজ যদি ডিমেনশিয়া হয় তাহলে সেকেন্ডারি কারণ, মানে জেনেটিক না, অন্যান্য কারণগুলো দেখতে হবে যে তার কি থাইরয়েডের প্রবলেম আছে কিনা, তার কি ভিটামিন কম কিনা, তার কি অন্য কোনো রোগ যে সিফিলিস, এইচআইভি এই ধরনের কোনো রোগে ভুগছে কিনা।
আচ্ছা।
অনেক সময় মাথায় কিছু ছোটোখাটো ব্রেইন টিউমার থাকে, সেগুলো থেকেও ডিমেনশিয়া হয়। আর্লি এজ ডিমেনশিয়ার কারণগুলো মূলত জেনেটিক না, অন্য কোনো রোগের কারণে তার ডিমেনশিয়া, ওই রোগটা ডিমেনশিয়া আকারে প্রকাশিত হচ্ছে।
আচ্ছা, আমাদের দেশে কি ডিমেনশিয়ার রোগী বাড়ছে এখন?
আসলে একটা গবেষণায় দেখা গেছে আমাদের দেশে ডিমেনশিয়া পপুলেশন আগে ছিল ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট, বর্তমানে এটা টেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু আমরা যারা ডিমেনশিয়া রোগী দেখি, আমরা তো নিউরোলজিস্ট, আমাদের ফিলিংসটা হচ্ছে যে এই পপুলেশন আগেও ছিল।
হুম, এখন কি শনাক্তটা বেশি হচ্ছে?
দুইটি কারণে বেশি হচ্ছে। এক নম্বর হচ্ছে গড় আয়ু বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
তো dementia is a disease of elderly. আপনি বয়স্ক মানুষের সংখ্যা যত বাড়ছে তত ডিমেন্টিক পেশেন্টও বাড়ছে। আগে তো মানুষের গড় আয়ু এত বেশি ছিল না, এখন গড় আয়ু বেড়ে যাচ্ছে, সিক্সটি নাইন, সামনে সেভেন্টি হয়ে যাচ্ছে শোনা যাচ্ছে। গড় আয়ু বাড়লে তো ডিমেনশিয়া পেশেন্টের সংখ্যা বাড়বে, এটি একটি কারণ। দুই নম্বর হচ্ছে ডিমেনশিয়া তো আগে ডিটেক্ট হতো কম, ডাক্তাররাই ডাক্তারদেরই এই বিষয়ে নলেজ ছিল কম। সুতরাং ডাক্তার যদি না জানে ডাক্তার ডিটেক্ট করবে কি? আগের কালে আমার মনে আছে আমরা ছোট থাকতে গ্রাম দেশে দেখতাম যে বয়স হলো তো একটু উল্টাপাল্টা কথা বলে, এটাকে আর ডিমেনশিয়া, আমরা কিন্তু গ্রামে এগুলো দেখেছি, আপনারাও দেখেছেন কিনা।
হুম,
তো গ্রামে কিন্তু আগে বলতো বয়স হলো তো একটু উল্টাপাল্টা কথা বলে। এখন আমার প্রায় মনে হয় ওই উল্টাপাল্টা কথা বলার দাদুগুলো হয়তো ডিমেনশিয়া ছিল, হয়তো আমরা যদি একটু ওষুধ দিতাম সে হয়তো ভালো হতো।
আচ্ছা, তো ডিমেনশিয়া রোগ নির্ণয় করে আসলে কিভাবে, কি পরীক্ষা করতে হয়?
আসলে ডিমেনশিয়া এমনই একটি রোগ, এটা নির্ণয়ের ক্ষেত্রে রোগীর হিস্ট্রি টেকিং, মানে রোগীর কথা শোনা, বিশেষ করে রোগীর যারা সাথে থাকে তাদের কথা শোনা, এটা খুব গুরুত্বপূর্ণ। বলা হয় যে ডিমেনশিয়া রোগী যদি কখনো এসে বলে আমি ভুলে যাই, তাহলে মোটামুটি শিওর যে এটা ডিমেনশিয়া না।
আচ্ছা।
মানে ভুলে তো আমরা সবাই যাই, আমারও তো পরীক্ষার আগে মনে হতো যে আমি ভুলে যাচ্ছি, আপনিও ভুলে যান।
হুম।
এই আমাদের যে ভুলে যাওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু স্বাভাবিক, ভুলে সব মানুষই যায়। কিন্তু এই প্রবলেমটা যখন অত্যাধিক হয় এবং যখন এটা তার কার্যক্ষেত্রে হ্যাম্পার করছে, তখন কিন্তু এটা ডিমেনশিয়া। এবং ডিমেনশিয়ার একটা কার্ডিনাল ফিচার হচ্ছে রুগীর কমপ্লেন থাকবে না, রুগীর সাথে যারা থাকবে তাদের কমপ্লেন থাকবে। ওই যে আমি বলছি যে শুধু যে ভুলে যাচ্ছে তা না, ঘুমের প্যাটার্ন নষ্ট হয়ে যাচ্ছে, আচরণ নষ্ট হয়ে যাচ্ছে, প্রস্রাব পায়খানার কন্ট্রোল নাই, ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো দেখবেন যে রুগী এসে যদি বলে যে না আমি ঠিক আছি, কিন্তু রুগীর ছেলে মেয়ে বলতেছে আব্বার তো কিছুই মনে থাকে না, সবকিছু উল্টো পাল্টো বলে, রাতে উঠে এটা খোঁজে ওটা খোঁজে, এলোমেলো চলে, হঠাৎ করে রেগে যায়, সেদিন বিয়েতে চলে গেছে লুঙ্গি পরে, তখন বুঝতে হবে এটা ডিমেনশিয়া। সুতরাং হিস্ট্রি টেকিংটা খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় ক্ষেত্রে আপনি আপনার যদি সন্দেহ হয় thyroid, vitamin level, H I V, syphilis এ বা মাথার একটা এমআরআই, এগুলো আপনি করতে পারেন, এগুলো আপনাকে হেল্প করবে। কিন্তু আপনি প্রথম স্টেপ যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি দেখবেন যে এটা আপনি ডিমেনশিয়া মিস করছেন। একটু একটা কথা বলি, আমরা প্রায়ই দেখি যে পেরিফেরিতে ডাক্তাররা তাকে ডিমেনশিয়া বলে ট্রিটমেন্ট করছে, কিন্তু আমরা অ্যাসেস করে দেখি তার আসলে ডিমেনশিয়াই না, তার এটা সিউডো ডিমেনশিয়া, মানে তার মনে হচ্ছে সে ভুলে যাচ্ছে, আসলে কিন্তু তার ডিমেনশিয়া না। সুতরাং হিস্ট্রি টেকিং গুরুত্বপূর্ণ, পরীক্ষা নিরীক্ষা পরে।
তো ডিমেনশিয়ার চিকিৎসা কি আসলে? ওষুধে ভালো হয়?
ডিমেনশ ডিমেনশিয়া চিকিৎসার প্রথম অংশ হচ্ছে যে রোগীকে কাউন্সেলিং। বেসিক্যালি যদি কারণে রিভার্সিবল কারণে আপনার ডিমেনশিয়া হয় তাহলে কমপ্লিট রিকভারি হয়ে যাবে। যেমন আপনার মাথায় একটা আঘাত পেয়েছেন, রক্ত জমাট আছে, সেটার জন্য ভুলে যাচ্ছেন, বা টিউমার আছে, বা থাইরয়েডের প্রবলেম, বা সিফিলিস আমরা বা এইচআইভি, এগুলো যদি থাকে তাহলে এটা চিকিৎসা করলে ডিমেনশিয়া একদম রিকভারি হয়ে যাবে। কিন্তু যদি আমরা যেটা বলছি যে ডিমেনশিয়ার মেইন কজ যেগুলো জেনেটিক, সেগুলো যদি হয়ে থাকে তাহলে আমরা রোগকে নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু কিউর একদম করতে পারবো না।
জেনেটিক্যাল।
তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওষুধ আছে, যেমন ডিমেনশিয়ার ক্ষেত্রে আমরা ইউজ করি রিভাস্টিগমিন, ডোনেপেজিল, গ্যালান্টামিন, এগুলো ডিমেনশিয়ার পরিমাণকে অনেক কমিয়ে দেয়। আর প্লাস ডিমেনশিয়া রোগীর শুধু যে ভুলে যাওয়ার সমস্যা থাকে তা কিন্তু না, আমি বারবার বলছি এখানে আচরণগত সমস্যা থাকে, এটি নিয়ন্ত্রণ করার জন্য কুইটাপিন, তারপরে এসিটালোপ্রাম, এই জাতীয় ওষুধগুলো যদি আমরা দিই তার আচরণগত সমস্যা কিন্তু অনেকাংশে কমে যায়, সে অনেক নিয়ন্ত্রিত জীবনযাপন করে।
জি।
কিছু কিছু নতুন ওষুধ আছে, এগুলো বাংলাদেশে এখন আসছে, এখনো বাংলাদেশে কোনো কোম্পানি এগুলো ম্যানুফ্যাকচার করে নাই, এগুলোকে ডিজিজ মডিফাইং ড্রাগ বলে, মনোক্লোনাল অ্যান্টিবডি। এগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে যে ডিমেনশিয়া যদি প্রাথমিক লক্ষণ থাকে বা প্রথমেই যদি আপনি বুঝে যান, এগুলো যদি আপনি দিয়ে দেন, তার পুরোপুরি ডিমেনশিয়াতে সে আর যাবে না এবং রোগী দীর্ঘ জীবন ভালো থাকবে।
আচ্ছা, ডিমেনশিয়ার কি অত্যাধুনিক চিকিৎসা এসেছে? ওসব বাংলাদেশে আছে কি?
আসলে ডিমেনশিয়ার যে অত্যাধুনিক চিকিৎসা যেটা আমি এখনই আলোচনা করছিলাম, যে মনোক্লোনাল অ্যান্টিবডিগুলো, এগুলো এখনো বাংলাদেশে কোনো কোম্পানি ম্যানুফ্যাকচার করে নাই, কিন্তু বিদেশ থেকে এসব ড্রাগসগুলো নিয়ে আসছে। আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে এই ধরনের রোগীগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। অত্যাধুনিক চিকিৎসাটা তার ক্ষেত্রে কার্যকর যার ডিমেনশিয়াটা এখনো পুরোপুরি প্রকাশিত হয়নি, আর্লি স্টেজে আছে।
হুম, জি।
তো সেগুলো আমরা সিএসএফ করে, মানে স্নায়ু থেকে রস নিয়ে, পিঠ থেকে রস নিয়ে কিছু পরীক্ষা দিয়ে আমরা ডিটেক্ট করতে পারি যে তার ডিমেনশিয়া হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি ওই ওষুধগুলো দিয়ে দিই, যেগুলো আমরা এখন দেওয়ার চেষ্টা করছি, যদিও বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে না, বিদেশ থেকে আনে, রোগীরা দিচ্ছি, এবং রোগীর কিন্তু ওভার ডিমেনশিয়া, যে একদম ভুলে যাওয়ার সমস্যাটা, সেটা হওয়াটা আমরা মোটামুটি ঠেকিয়ে দিতে পারছি।
আচ্ছা, তো সাধারণ মানুষের জানার ইচ্ছে যে ডিমেনশিয়া কি ভালো হয়, বা ভালো না হলে এটা কি নিয়ন্ত্রণে রাখা যায়?
ডিমেনশিয়া সাধারণ মানুষের জন্য বলছি যে ডিমেনশিয়া যদি কারো বোধ করে, আপনি কারণকে চিকিৎসা আইডেন্টিফাই করার চেষ্টা করেন। যদি আপনি নির্দিষ্ট কারণ পান যে এই রোগের কারণে তার ডিমেনশিয়া হয়েছে, তাহলে সেই রোগের চিকিৎসা করলে ডিমেনশিয়া ফুল কিউর হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু যদি কারণ থাকে অজানা, জেনেটিক, তাহলে পুরোপুরি সুস্থ করা যাবে না, কিন্তু ওষুধের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে যাতে রোগী ভালো থাকে, রোগীর সাথে কেয়ার গিভার যারা, রোগীর ছেলে মেয়ে বাবা মা সবাই ভালো থাকে।
হুম। এমনিতে কোনো কি খাবার দাবার বা কোনো লাইফস্টাইল আছে ডিমেনশিয়া রোগীদের জন্য রোগটা নিয়ন্ত্রণে রাখতে?
আসলে ডিমেনশিয়ার ক্ষেত্রে তো আমরা বলছি যে ভিটামিন ডিফিসিয়েন্সি কিন্তু একটা অন্যতম কারণ। সুতরাং পুষ্টিকর খাওয়া, পুষ্টিকর খাওয়া মানে যে আপনি অনেক খেয়ে মোটা হয়ে যাবেন তা কিন্তু না। আর শাকসবজি, ফলমূল, দুধ, এগুলা কিন্তু আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন এবং ভিটামিনের প্রাচুর্যতা আপনাকে ডিমেনশিয়াকে প্রিভেন্ট করবে এবং ডিমেনশিয়া হলেও আপনাকে ভালো রাখবে। কিছু হার্বাল মেডিসিন আছে, জিঙ্কো বিলোবা, এগুলো হচ্ছে গিয়ে ভেষজ, এগুলো কিন্তু ডিমেনশিয়া প্রিভেন্ট করে, মেমোরিকে শার্প করে। এছাড়া diabetes, uncontrol diabetes, uncontrol high blood pressure এবং স্ট্রোক এবং হার্ট ডিজিজ, এগুলো কিন্তু ডিমেনশিয়া রিস্ক ফ্যাক্টর। তাহলে যেই খাওয়া দাওয়া খেলে, চিনি মিষ্টি জাতীয় খাওয়া খেলে আপনার ডায়াবেটিস বাড়ছে, ওগুলো কম খাওয়াই ভালো, প্রেশারকে নিয়ন্ত্রণ, আলাদা লবণ না খাওয়াই ভালো। এইভাবে আপনি যদি একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে এবং পুষ্টিকর এবং নিয়ন্ত্রিত খাদ্য গ্রহণ করেন, তাহলে ডিমেনশিয়া ভালো থাকে।
আপনি যে কথাটা বারবার বলছেন যে ডিমেনশিয়া হলে তার আশেপাশের লোকজন, কাছের লোকজনই বেশি এটার জন্য সাফারার হয় আর কি, তো তাদের জন্য পরামর্শ কি আপনাদের?
আসলে ডিমেনশিয়া রোগটা রোগীকে যেমন রোগীর জীবনযাপনকে যেমন ব্যাহত করে, রোগীর সাথে যারা থাকে তাদের জীবনযাপনকে খুব এফেক্টেড করে। তো সেক্ষেত্রে আমরা যারা রোগীর কেয়ার গিভার তাকে পরামর্শ করবো যে ডিমেনশিয়া রোগীকে ধৈর্যের সাথে সেবা প্রদান করেন।
ডিল করতে হবে।
প্রায়শই দেখা যায় যে এই রুগীগুলো ক্ষিপ্ত হয়ে যায়, সেক্ষেত্রে অনেক ওষুধ দিয়েও কিন্তু ভালো হয় না, কিন্তু রুগীর পালসটা বুঝতে হবে। রুগীর পালসটা বুঝে আপনি যদি অ্যাক্টিভিটি করেন তাহলে কিন্তু ভালো হয়ে যাবে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা সেদিন একটা রুগী পেলাম, সে রাতে ঘুমায় না, সারা রাত চিৎকার চেঁচামেচি এটা ওটা করে দিনের বেলা ঘুমায়। পরে আমরা অনেক ইয়া করে বের করলাম যে তার বাসায় তার লাইট বেশি থাকে এবং বাইরের আলোটা তার বাসায় প্রবেশ করে। তখন আমরা রুগীর কেয়ার গিভারকে বললাম যে তার রুমটা একদম ডার্ক করে দেন তো। ডার্ক করার পর দেওয়ার পর দেখা গেল সে শুয়ে গেল। তারপর কিছু রুগী থাকে অ্যাবনর্মাল পজিশন থাকে, যেমন একটা রুগী সে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, তার বিড়ালকে তার কাছ থেকে নিয়ে গেছে। তা আমরা বললাম যে বিড়ালকে তাকে আরেকটা বিড়াল এনে তাকে দেন। ওই বিড়াল পাওয়ার পর কিন্তু সে ডাউন হয়ে গেল। তো রুগীর পালসকে অনুধাবন করেন। সবকিছু যে চিকিৎসা দিয়ে হবে বা ওষুধ দিয়ে হবে তা কিন্তু না, রুগীকে ভালোবেসে এবং গভীরভাবে অনুভব করেন, তাহলে কিন্তু রুগীর সেবাও ভালো হবে, রুগী ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।
আমরা প্রায় দেখি যে ফেসবুকে যে আমার বাবা হারিয়ে গেছে বা উনি সব ভুলে যায়, এরকম, এগুলো তো বোধহয় ডিমেনশিয়ার পেশেন্টই।
ডিমেনশিয়া
এই যে হারিয়ে যাওয়া রোধে বা তারা হারিয়ে গেলে পাওয়া যেতে পারে, এরকম কি করা উচিত আসলে?
আসলে ডিমেনশিয়া পেশেন্টদেরকে বিদেশে একটা ব্রেসলেট দেয়, হাতে এটা লাগায় দেয় যে তার নাম এবং ঠিকানা থাকে, অথবা অনেকে কার্ড করে দেয়।
আচ্ছা,
তা আমাদের দেশে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে ডিমেনশিয়া রুগী সেই হারিয়ে যাবে যে সে যে চিকিৎসকের পরামর্শ নিচ্ছে না, যে চিকিৎসকের পরামর্শ নিচ্ছে তার ডিমেনশিয়া হয় ভালো হবে, না হলে একটা কন্ট্রোলেবল এজে যাবে।
নিয়ন্ত্রণ
একদম হারিয়ে যাওয়া মানে কি, আপনি কোথাও গেছেন, ঠিকানাটা আপনার আর মনে নেই, তো ওই পর্যায় পর্যন্ত আপনি আপনার বাবাকে যে মাকে যেতে দিবেন না।
আর মনে পড়ছে না।
এবং ওই পর্যায়ে যদি কেউ চলেও যায় সেক্ষেত্রে আপনি তার হাতে একটা ব্রেসলেট দিবেন যেখান থেকে তাকে খুঁজে পাওয়া যেতে পারে, এবং অথবা তাকে একজন কেয়ার গিভার ছাড়া তাকে একা কোথাও যেতে দিবেন না। তবে চিকিৎসকের পরামর্শ নিলে অত খারাপ লেভেল পর্যন্ত ডিমেনশিয়া ইনশাল্লাহ পৌঁছাবে না।
ডিমেনশিয়া কি শুধু ওষুধে নিয়ন্ত্রণে থাকে, নাকি আমরা শুনেছি যে কি ব্যায়াম দেয় বা কিছু এরকম কিছু আছে?
আসলে ডিমেনশিয়া রোগীদের ডিমেনশিয়া একবার হয়ে গেলে বলা যায় ইন্টেলেকচুয়াল অ্যাটিটিউড যত আপনি করবেন, I mean ইন্টেলিজেন্সের ইউজ যত করবেন তত ডিমেনশিয়া ভালো থাকবে। এই জন্য ডিমেনশিয়া রোগীদেরকে আমরা বলি যে দাবা খেলতে, তারপর হচ্ছে লুডো খেলতে, তারপর মিনিমাম ইন্টেলিজেন্সের ইমপ্রুভমেন্ট হয়। এবং আমরা অনেক সময় অ্যাডভান্স ডিমেনশিয়া রোগীদেরকে বলি যে বাচ্চাদেরকে আমরা বিভিন্ন রকম গ্লোভস এবং স্টক লাগাতে দিই না, এইগুলো লাগাতে বলি, তারপর রুবিক্স কিউব মিলাতে বলি। আপনি যত ইন্টেলিজেন্সের ইউজ করবেন তত কিন্তু হ্যাঁ তত কিন্তু ডিমেনশিয়া ভালো থাকবে।
মানে মাথার কাজটা বেশি করতে হবে।
এবং তাদেরকে বারবার বলি যে তার নিজের কাজগুলো নিজে করার জন্য। অনেক সময় ডিমেনশিয়া রোগীদেরকে আমরা আদর করে বা বাবা অসুস্থ, তার প্রস্রাব পায়খানা খাওয়া দাওয়া আমরা খেয়ে দিচ্ছি, কিন্তু এতে কিন্তু রোগী আরো অসুস্থ হয়ে যাচ্ছে। তাকে যদি তার ইন্টেলিজেন্স ইউজ করার সুযোগ দেন যে সে তার খাওয়াটা খাচ্ছে, বাথরুমে যাওয়ার জন্য যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রোগীর ডিমেনশিয়াটা কিছুটা হলেও প্রিভেন্টেড হয়।
আচ্ছা, তাহলে তো এটা একটা ভালো বিষয় যে তাকে রোগী না মনে করে তার কাজটা ঠিকমতো করতে দেওয়া উচিত। ডিমেনশিয়া কি প্রতিরোধ করা যায়, যে রোগটা আমার না হবে এরকম, এজন্য কিছু করা যায়?
আসলে যেসব রোগের কারণে ডিমেনশিয়া হয় এগুলো তো আপনি ডিটেক্ট করে প্রিভেন্ট করতে পারেন। স্ট্রোক বারবার করলে ডিমেনশিয়া হয়, স্ট্রোকটাতেও আপনি প্রিভেন্ট করতে পারেন। ভিটামিন ডেফিসিয়েন্সি, বিভিন্ন রকম রোগের কথা বললাম, থাইরয়েড হরমোন, এগুলোও আপনি প্রিভেন্ট করতে পারেন। জেনেটিক কারণে ডিমেনশিয়া হলে যেমন অ্যালজাইমার্স, লিওবেডি, সেটা তো আপনি প্রিভেন্ট করতে পারবেন না, কারণ it is imprinted in your gene. কিন্তু এখন রিসেন্ট গবেষণায় বলা হচ্ছে যে ওই একই কথা, যারা ইন্টেলিজেন্সের ইউজ বেশি করে তাদের ডিমেনশিয়া কম হয়। এবং দেখা যাচ্ছে যে ডিভাইসের উপর যারা ডিপেন্ডেন্ট কম থাকে, দেখবেন কিছু মানুষ আছে একটা সিম্পল ফোন নাম্বারও সে মনে রাখে না, মোবাইলে আছে সেটা দিয়ে করতেছে, একটা অ্যাকাউন্ট নাম্বার তার মনে নেই।
জি।
আবার কিছু মানুষ আছে হ্যাঁ মোবাইলে আছে তাও মুখস্থ বলতেছে। এই যে ইন্টেলিজেন্সের ইউজের যে নেচার, এটা কিন্তু আপনাকে ভালো রাখবে। যারা সুষম খাদ্য গ্রহণ করে এবং ফিজিক্যাল এক্সারসাইজ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো ঘুমায়। ভালো ঘুম মানে আমি যে অনেকক্ষণ ঘুমাবেন তা না, আর্লি টাইমে ঘুম শুরু করবেন, আর্লি টাইমে ঘুম শুরু শেষ করবেন। এই রিসেন্ট গবেষণায় দেখা গেছে এই লাইফস্টাইল যারা ইয়া করে তাদের জেনেটিক ডিমেনশিয়াটা কিছুটা প্রিভেন্ট করা যায় এবং অনেক পরে গিয়ে এগুলো প্রকাশিত হয়।
আচ্ছা, নারীদের মধ্যে কি ডিমেনশিয়া আক্রান্তের হার বেশি? এটা কেন?
এটা একটা গবেষণা বাংলাদেশে হয়েছে, এখানে দেখা গেছে মেলের তুলনায় ফিমেলের ডিমেনশিয়ার হার একটু বেশি। তো that is not true for all. আমি কিছু জার্নাল ঘাটলাম, অনেক দেশের জার্নালই আছে ছেলেদের হার বেশি।
আচ্ছা
এটা একদম যে সেক্স স্পেসিফিক বা কোনো হরমোনাল ইনফ্লুয়েন্স আছে এরকম পাওয়া যায়নি, তো যে কারোই হতে পারে। তো বাংলাদেশি গবেষণা একটাতে মেয়েদের হারটা একটু বেশি পাওয়া গেছে।
আচ্ছা, তো ডিমেনশিয়া থেকে আসলে ডিমেনশিয়া যাতে না হয় সেজন্য ব্রেনের কাজটা বেশি করা উচিত, আর যদি হয়ে যায় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়ন্ত্রণে রাখতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এই ছিল JMI Group প্রেজেন্টস tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।